আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সেসা হারবাল হেয়ার অয়েল নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলতে যাচ্ছি। যে অনেকে প্রশ্ন করে থাকেন যে চুল পড়া কমাতে বা চুলের যত্নে কোন তেলটি ব্যবহার করব। তো আজকে আপনাদের জন্য সেসা হারবাল হেয়ার অয়েলটি নিয়ে আসছি এবং এটা কি কাজ করে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেসা হারবাল হেয়ার অয়েল একটি আয়ুর্বেদিক চুলের তেল যা চুল পড়া বন্ধ করতে, চুল ঘন করতে এবং চুলের বৃদ্ধি বাড়াতে সাহায্য করে। এটি 18টি ভেষজ উপাদান, 5টি পুষ্টিকর তেল এবং গরুর দুধ দিয়ে তৈরি করা হয়, যা ক্ষীর পাক নামক একটি বিশেষ পদ্ধতিতে প্রস্তুত করা হয়। এর উপকারিতা রয়েছে চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে ঘন ও লম্বা করে, খুশকি দূর করে, মাথার ত্বককে ময়শ্চারাইজ করে, অকালে চুল পাকা রোধ করে, চুলের আগা ফাটা কমায়, মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তো বন্ধুরা, এটা কিভাবে ব্যবহার করবেন আপনারা, আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি। তেলটি সরাসরি মাথার ত্বকে লাগাতে হবে এবং চুলের গোড়ায় ভালোভাবে ম্যাসাজ করতে হবে। কমপক্ষে 1 ঘণ্টা অথবা সারা রাত রেখে দিতে হবে। এরপর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে। অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোর মধ্যে রয়েছে যে এই তেলটি সকল ধরনের চুলের জন্য উপযোগী এবং এটি 100% ভেষজ এবং এতে কোনো ক্ষতিকারক রাসায়নিক উপাদান নেই। বাজারে 100 মিলি এবং 200 মিলি বোতলে এটি পাওয়া যায়। আপনি যদি চুল পড়া বা খুশকি বা অন্যান্য চুলের সমস্যা নিয়ে চিন্তিত হন, তাহলে সেসা হারবাল হেয়ার অয়েল ব্যবহার করে দেখতে পারেন। আর বন্ধুরা, এই তেলটির সাথে এখন ছোট একটি সেসা শ্যাম্পু কিন্তু আপনারা বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে কথা বলছি, তো সেটি হচ্ছে সেসা হেয়ার হারবাল অয়েল। তো এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছোট শ্যাম্পু ফ্রি রয়েছে। তো সুযোগটি সীমিত সময়ের জন্য। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।